এই যে আমাদের আমাদের ত্রিশ পঁয়ত্রিশটা গাড়ি ভাঙচুর করাইলেন গুন্ডা বাহিনীকে নিয়ে, আপনি জনপ্রতিনিধি, আপনার জন্য শোভনীয় নয়। আমার চল্লিশ পঞ্চাশ জন শ্রমিক আহত করাইলেন, ওনারা বিভিন্ন হসপিটালে আপনার আপনার অবস্থান নিয়ে আছে। আপনারা এই সমস্ত জনপ্রতিনিধি কেন মানায়? জনপ্রতিনিধি অর্থ কি আপনি সেইটাকে বুঝতেন, আপনি সেবা দিতেন, আপনি জনগণের সেবা দিতেন। ও যাদের উপরে হাত তুলেছেন ওনারা এই সিটি কর্পোরেশনের ভোটার, আমরাও এই সিটি কর্পোরেশনের ভোটার। আপনি এই সিটি কর্পোরেশনের আপনি নগর পিতা হয়েছেন, আমাদের ভোটে হয়েছেন, আপনার বাপ ভাই এই ভোট দেয় না। অত্যন্ত দুঃখের সহিত বলতো, আপনার এত আফসোস ছিল আমাদের সাথে মাইর করার গুন্ডা বাহিনী নিয়ে, তাহলে দশটা মিনিট আগে বলতেন, আপনি দেখতেন আপনার কতটুকু ক্ষমতা আর সিলেটের শ্রমিকের কতটুকু ক্ষমতা। আপনি আমাদের কোনো স্ট্যান্ড যদি উচ্ছেদ করতে হয়, আমাদেরকে নগর সুন্দর হইতো আমরাও রাজি। আমাদের পূর্ববর্তী বক্তারা বলিয়া গেছেন সবাই, নগর সুন্দর হইতো আমরা একমত আপনার সাথে, তবে আমাদেরকে নির্ধারিত আপনি জায়গা দিতে হবে, আমাদের স্ট্যান্ড দিতে হবে। স্ট্যান্ড দিয়ে আপনার নগর সুন্দর করেন, সার্বিক সহযোগিতা আমরাও করব। দুঃখজনক হলেও সত্য, আজকে যে একটা ছেলে অস্ত্র দিয়ে ধরা খাইছে, উনি যদি আমাদের পরিবহন শ্রমিক হয়, ইলা কোনো প্রমাণ থাকে, আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেন, পুলিশের আইনি ব্যবস্থা নেন। আমাদের কোনো শ্রমিকে অস্ত্র চালায় না মেয়র সাহেব, আপনি বারাটি গুন্ডা এনেছেন, আনিয়া চাইলে আমাদেরকে আপনি মারাইয়া আপনি রাজত্বতা করতেন সিটি কর্পোরেশনে, আপনি রাজত্বতা করেন, আমরা সুযোগ দিব, তবে আমাদেরকে আপনি স্ট্যান্ড দিয়ে যান। আমাদের যতটা মেট্রোর ভিতরে যে কোনো সিএনজি, ইমা, লেগুনা, ট্রাক, মাইক্রো আছে, সবাইকে সুযোগ সুবিধা দিয়ে আপনি আপনার নগর সুন্দর করেন, আমার একটা অনুরোধ। আর আপনার ফয়সল সাহেব, বিভিন্ন সময় আমরা যাই ট্রাফিক অফিস, ফয়সল সাহেব যে আচরণ করে, কালি শুনি উনি ভালো মানুষ, ভালো মানুষ শুনিয়া উনার কাছে আজ পাঁচ সাত দিন আগে গেছিলাম, আমার সাংগঠনিক সাহেব আর আমি, উনি যে আচরণ করেছে, আমরা ভালো মানুষ বোধহয় উনার কোনো উত্তর দেই নাই, আমরা নীরবে বসে আছি। আমরা কেন, আমরা নতুন নবনির্বাচিত কমিটি, আমরা চাই না কারোর সাথে সংঘাত করতাম, আমার আমরা কোনো এইরকম কোনো উদ্দেশ্য নাই। চাইলাম সুন্দর তিনটা বছর আমরা সুন্দর অবস্থায় আমরা চালিয়ে যাবো, আপনি আমাদেরকে সুন্দর অবস্থায় রাখতেছেন না।
আমি দুই হাজার চোদ্দ ইংরেজিতে এই দেশের সরকার আমরা টিকাইয়া রেখেছি। হরতাল অবরোধের সময় আমাদের একশো বিরানব্বই জন বাইয়ে প্রাণ গেছে, অনেক বাইয়ে রক্ত দিছে, অনেক বাইয়ে জ্বালাপুরা খাইছে, অনেক গাড়ি জ্বালাপুরানি হয়েছে। এরপরেও সরকারকে টিকিয়ে রাখতে আমরা যান প্রাণ চেষ্টা করিয়ে গেছি। আর এখন আমাদেরকে আপনারা এইরকম হুমকি দুমকি মারধর করতেছেন, এইটা কিন্তু সঠিক নয়। আমি বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মানববন্ধন একজন সরকার, উনি সব সময় পরিবহন শ্রমিকরে সব সময় উনি মায়ার নজরে দেখে, যে যে কোনো সময় উনি আমাদেরকে আপনারা দেখতে পারবেন লাইভে কত সুন্দর কথাবার্তা বলে। আর উনার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি জোরালো অনুরোধ করব, উনাদেরকে একটু আপনারা সবাই একটু একটু ভালো পরামর্শ দেন। আর এমন ব্যক্তি দিবেন না যারা খেটে খাওয়া মানুষকে দূর দূর সে সে করে দূর পেলে, এই ধরনের মানুষ আপনি কোনো যাদের চাকরি নিয়োগ দিবেন না। এইটা আমার আপনার কাছে বিনীত অনুরোধ। আমি এখন আমাদের বিশেষ দাবি হইল আমাদের বর্তমান সভাপতির কাছে আপনি এমন একটা আলটিমেটাম দিবেন যে আলটিমেটামে আমাদের সিলেটের সর্বস্তরের শ্রমিকের জান মাল আমরা বাঁচিয়ে থাকতে পারি, এইরকম একটা আলটিমেটাম দিবেন। আপনি যে আলটিমেটাম দিবে আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাব, এক সুতা পিছ পাবে না। আমরা সবাই উদ্দেশ্যে বলতেছি, দল মত নির্বিশেষে, জাত মত নির্বিশেষে আমার সভাপতি যে আলটিমেটাম দিবে এইটা যেন আমরা ষোলো আনা পালন করতে পারি। আজকে আপনার উপরে একটা সমস্যা হয়েছে, কালকে আমার উপরে হবে। যদি আমরা এই যে দুই মাস ছয় দিন লকডাউন হয়েছে, আল্লাহ আমাদেরকে খাবাইছে না, আল্লাহ খাবাইছে কষ্ট দুঃখ করে। এখন আমাদের সভাপতি যে আলটিমেটাম দিবে, এই আলটিমেটামের এক নম্বর হইল আমাদের ট্রাফিক ডিসি অপসারণ চাই, সিটি মেয়রের অপসারণ চাই, সন্ত্রাসী বাহিনীকে গ্রেফতার করার দাবি জানাই, আর উনাদের উপরে মামলা নেওয়ার জন্য আপনাকে জোর দাবি জানাইছি। এই বলি আমার সঙ্গে বক্তব্য শেষ করতে, কথার মাধ্যমে বলতে রইলে আল্লাহর বাস্তে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা বর্তমানে জানেন যে আজকে যে চৌহাট্টা পয়েন্টে যে শ্রমিকদের সাথে যে অনৈতিক ঘটনা ঘটে গেছে, কিন্তু এই ঘটনার শেষ সিদ্ধান্ত দিবেন সিলেট জেলা সড়ক ও পরিবহন সেক্টরের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ মইনুল ইসলাম। ওনার সিদ্ধান্তে কালকে থেকে শুরু হবে নতুন কার্যক্রম। আমরা প্রথমেই জানতে চাচ্ছি আপনার কাছে যে আপনাদের নতুন কি কি কর্মসূচি আছে, যদি বলতেন আমাদেরকে।
কর্মসূচি আমরা দিব, আমার বক্তব্যের পরে ঘোষণা করব, বুঝছেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক অতর্কিত হামলার প্রথমেই আমি নিন্দা জানাচ্ছি এবং ঐক্য পরিষদের মত বিনিময় সভায় আমি সকল নেতৃবৃন্দকে, বিভিন্ন বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, বিভিন্ন শাখা থেকে আগত নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় দেশবাসী এবং শ্রমিক ভাই বন্ধুগণ, আমি প্রথমেই বলতে চাচ্ছি, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ট্রাক, লেগুনা, সিএনজি এবং আমাদের বাস, মিনিবাস, খুচ মাইক্রোবাসের অনেক শ্রমিক সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে অনেক জায়গা দীর্ঘ বিশ ত্রিশ বছর চল্লিশ বছর ধরে আমরা অবস্থান করে, আমরা খেটে খাওয়া লোক, আমরা এই জায়গায় থেকে আমাদের মা বোনকে বা রুজি রোজগার করে খাবাই। কিন্তু দুঃখজনক বিষয়, দীর্ঘ এত বৎসর ধরেই আমাদের উপরে কোনো হামলা না হয়ে আমরা আমাদের নবনির্বাচিত কমিটি আসার পর যে হামলা চালাচ্ছেন আমাদের নগর পিতা আরিফুল হক সাহেব, উনি আমাদের নগর পিতা নয়, উনি একজন সন্ত্রাসী হিসাবে পরিণত করা হয়। আমি গত ডিসেম্বরের তিন তারিখে আমাদের সাবেক মন্ত্রী জনাব শাহজাহান খান সাহেব সিলেট এসেছিলেন সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের একটি বিরোধ নিষ্পত্তি করার জন্য। সেই সময় চার তারিখে আমি জেলা প্রশাসক, পুলিশ কমিশনার সহ আমার ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং শাহজাহান খান সহ আমি ওনাদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে সিলেট সিটির ভিতরে আমাদের যে গাড়িগুলা রয়েছে সেই গাড়ি সবগুলা গাড়িকে সরকারের অনেক খাত জায়গা রয়েছে, সেই জায়গাতে আমাদেরকে বরাদ্দ দিয়ে দেন, আমরা একটি ভাড়া দিব, ভাড়া দিয়ে আমরা পেট বাঁচানোর চেষ্টা করব। সেইটা বলার পরেও আমার নির্বাচনের পরে সিটির মেয়র সাহেব যে আমার একটি স্ট্যান্ডের উপরে হামলা চালাচ্ছেন, আমি এই পর্যন্ত চারবার সিটির মেয়রের বাসায় গিয়েছি, একদিন গিয়ে বলেছি যে মেয়র সাহেব, যারা শ্রমিক রয়েছে সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের, ওরা আপনারও ভোটার, আমারও ভোটার, ওরা সিটির নাগরিক, আপনি ওদেরকে সরাইয়া দিতে পারবেন না। আপনি সিটি শহরকে সুন্দর করার স্বার্থে আমি আমার সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন থেকে সার্বিক সহযোগিতা করব, কিন্তু আমাদেরকে একটি জায়গা বরাদ্দ করে দিয়ে দেন, আমি সিটিকে একটা ট্যাক্স দিয়ে আমার শ্রমিক নিয়ে বসবাস করার চেষ্টা করব।
এরপরে আরেক দিন ওনার অফিসে গিয়েছি গত পরশুদিন গত পরশুদিন অর্থাৎ সোমবারে সন্ধ্যা পরে আমি ওনার পার্সোনাল রুমে বসে ওনাকে বলেছি, খুব মিনতি করেছি যে মেয়র সাহেব, আমার শ্রমিকদেরকে এই যে জায়গায় আপনি কাজ করবেন সেই জায়গা জায়গায় কাজ করার জন্য আমরা সার্বিক সহযোগিতা করব, কিন্তু আমার শ্রমিকদেরকে চার পাঁচটা গাড়ি রাখার অন্ততপক্ষে সুযোগ সুবিধা দেন। উনি আমার কথা রেখেছিলেন, রেখে আমাকে রাত্রে গিয়ে জায়গা দেখাইছিলেন, দেখাইয়া বলছেন পরের দিন আমাকে কাজ করে দিবেন আমি জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। আমার শ্রমিকদেরকে আমি বলেছিলাম যে তুমি তাই ওই জায়গা থেকে সরে যাও, যেহেতু সিটির উন্নয়নের কাজ হবে, আমরা সিটির সৌন্দর্য চাই, সিটি সুন্দর হোক, সেইটার দিকে আমাদের সবসময় লক্ষ্য থাকে। কিন্তু দুঃখজনক বিষয়, দুই দিন আগেও উনি আমার একজন শ্রমিকের উপরে গিয়া কলারে দরিয়া মুরব্বীর গলায় দরিয়া শার্টুর ছিঁড়ে ফেলেছিলেন, সেইটা নিয়েও আবার বসেছিলাম। সেইটা নিয়ে বসার পরেও উনি কোনো কর্ণপাত না করে আজকে আজকে সকালে গিয়া যে অতর্কিত হামলা করেছেন, যে সন্ত্রাসী সন্ত্রাসী সন্ত্রাস বাহিনীকে নিয়ে আমার শ্রমিকের উপরে গুলি চালাইছেন, পুলিশকে নিয়ে আমার শ্রমিকের উপরে গুলি চালাইছেন, সেইটা আমরা কোনো দিন মেনে নিতে পারবো না। আমি প্রশাসনকে অনুরোধ করব, আমি মাননীয় মন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, এই মেয়রের অপসারণ চাই এবং আমাদের ট্রাফিক ডিসি, ট্রাফিক এডিসি তিনজনের অপসারণ অনতিবিলম্বে করতে হবে এবং তাদের উপরে মামলা এবং আমার তিরিশ চল্লিশটা গাড়ি ভাঙচুর হয়েছে সেইটার ক্ষতিপূরণ সহ এবং সিলেট সিটির ভিতরে আমাদের গাড়িগুলো রাখার অবস্থান না করলে আমরা আগামী সোমবার থেকে সকাল ছয় ঘটিকা ছয় ঘটিকা থেকে শ্রমিক কর্মবিরতি দিতে বাধ্য থাকব। আমরা অনুরোধ করব, আগামী সোমবারের সকাল ছয়টার আগে যদি আমাদের মামলা, ক্ষতিপূরণ এবং স্ট্যান্ড বরাদ্দ না হয়, তা আগামী সোমবার সকাল ছয় ঘটিকা থেকে শ্রমিক কর্মবিরতি সিলেট জেলার ভিতরে চলবে। পর্যায়ক্রমে আমরা সিলেট বিভাগ এবং সারা বাংলাদেশে ডাক দিতে বাধ্য হব। আমি অনুরোধ করব, আমি লম্বা করতে চাচ্ছি না। আমি আর একটা কথা বলতে চাচ্ছি, আমাদের সাবেক একজন নেতা বলেছেন যে ছোটো গাড়ির আন্দোলন নিয়ে বড় গাড়ি কেন ইয়ে করব। আমি সাবেক নেতাকে অনুরোধ করব যে আপনি ছোটো গাড়ির ভোট দিয়ে দীর্ঘ সতেরো বছর নেতাগিরি করেছেন, আজকে ছোটো গাড়িকে আপনি হিংসা করতেছেন, ছোটো আকারে দেখতেছেন, এইটা থেকে সরে পেলেন, আর না আমি আপনার বিরুদ্ধে মামলা করতে বাধ্য হব।
এবং আমি প্রশাসনকে আবারও অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে যারা অস্ত্র নিয়ে আমাকে মারার হুমকি দিয়েছে, আমার আমার পরিষদকে মারার পায়তারা করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা এবং অনতিবিলম্বে গ্রেপ্তার করে না করলে আগামী সোমবার থেকে সকাল ছয় ঘটিকা থেকে শ্রমিক কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য পালন করার আহ্বান জানিয়ে আমি সবাইকে
আর মামলাতে যেন আমরা হয়রানি আছে।
এবং আমার কোনো শ্রমিককে যদি মামলায় গ্রেপ্তার করা হয় তা আমি সারা বাংলাদেশে কর্মসূচি দিতে বাধ্য হব। অনতিবিলম্বে আমাদের উপরের মামলা প্রত্যাহার করে যারা সন্ত্রাসী হামলা করেছে তাদের উপর মামলা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
সন্ত্রাসীদের কালো হাত।
জয় হোক মেহনতি শ্রমিকের। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আমরা কথা বলছিলাম বা কথা শুনছিলাম বা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম যে শ্রমিক ইউনিয়নের যে
ভাই ভাই
দাবি দাবা না মানা হয়, তারা বলছেন তাদের যদি দাবি দাবা না মানা হয় তাহলে আগামী সোমবার থেকে তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে।
উদারা দোকান দেখো না ভাই।
লাইন।
সময় সময় শেষ করে লইছো নি? শেষ করে লইছো নি? বাইরে কিন্তু একটা মিনিট ধরো না, আমি একটা বক্তব্য লইলাই। সভাপতি একটা মিনিট বাইরে গুতা ধরো, একটা বক্তব্য লইলাই ভাইয়া। বাইরে গুতা এক মিনিট ধরো, একটা মিনিট এরা ধর চাচা একটা মিনিট দৌকা, একটা মিনিট,
মানুষ দিলাম, মানুষ তোরে তোর মোবাইলটা ইয়ে করতা। Bye bye.
এক মিনিট, খালি একটা শর্ট একটা বক্তব্য লইম আর কিছু না।
একটা মিনিট আমার উদ্ধার ধরেন না, একটা বক্তব্য লইব আমি একটু। হ্যাঁ, আমার ক্যামেরা বর্তমানে আনছি না, ওইলো মূল সমস্যা। দড়িয়ে দড়িয়ে আমি আমি কইলে ও ও রাখুন যান, আপনি খালি রাখলে হইব, সমস্যা নেই। একটা মিনিট, আমি একটা বক্তব্য লইলে একটা বক্তব্য লইলে সভাপতির এক মিনিট এক মিনিট ও তো অন্য গাড়ি লইলাম ভাই। আমরা একটু আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, ওই যে যা যে যুবককে গ্রেফতার করা হয়েছে আজকে চৌহাট্টা পয়েন্ট থেকে, সেই যুবক প্রথম শ্রমিক হিসাবে আখ্যা দিয়ে বিভিন্ন প্রচারণা চালানো হয়েছিল। পরবর্তীতে জানা গেছে সে স্বেচ্ছাসেবক লীগ সিলেট মহানগরের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছে এবং সেই স্পটে গিয়েছিল মেয়র আরিফুল হক এবং কাউন্সিলর আফতাব সাহেবের সাথে। এই বিষয়ে আপনাদের বক্তব্যটি কি, যদি আমাদেরকে একটু বলতেন।
সেই ছেলে আমার কোনো শ্রমিক নাই। যদি আমার শ্রমিক হয়ে থাকে তাকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, সেইটা আমরা চাই। আমার কোনো শ্রমিক সন্ত্রাসী নয়, আমার কোনো শ্রমিক সন্ত্রাসী হামলায় যায় না, অস্ত্র ব্যবহার করে না। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা দিনমজুর মানুষ, দিনমজুর কাজ করি, ভাত খাই। যদি আমার শ্রমিক হয়ে থাকে তার সাজা শাস্তি হোক, এইটা আমি দাবি করব।
বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে যে আপনারা মানে আগ্নেয়াস্ত্র নিয়ে বিভিন্ন ধরনের নিয়ে মেয়রের উপর হামলার উদ্দেশ্যে সেখানে গিয়েছিলেন, এছাড়া ধরনের পূর্ব পরিকল্পিত কোনো প্রস্তুতি ছিল কিনা আপনাদের, বা মেয়রের ছিল কিনা?
না না, ইলা কোনো মেহরের ছিল,
অস্ত্রসহ একজন উদ্ধার করা হয়েছে একজন।
এইটা পরিকল্পিতভাবে বর্তমান মেয়র মেয়র আমাদের নবনির্বাচিত কমিটির উপরে অতর্কিত হামলা চালিয়ে আমাদেরকে হত্যা করার চেষ্টা করতেছেন। কেন উনি আমাদের উপরে এই এই হত্যার চেষ্টা করতেছেন, এটার জবাব চাই আমরা। আর না, এতদিন দীর্ঘ এত বৎসর যাবৎ উনি তো সিটির মেয়র ছিলেন, কেন এই কাজের জন্য হাত দিলেন না? এখন কেন নির্বাচিত কমিটির পরে হাত দিচ্ছেন? নিশ্চয় উনি আমাদেরকে হত্যা করার পায়তারা করতেছেন। সেইটার জোর দাবি জানাবো প্রশাসনকে, এটার দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নিলে আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা চাই না এদেশের সরকারের কোনো ক্ষতি হোক, আন্দোলন করা মানে সরকারের ক্ষতি করা। আমরা সরকারের কোনো ক্ষতি করতে চাই না চাই না। আমি চারবার ওনার সাথে বসেছিলাম, বলেছিলাম যে মেয়র সাহেব আমার শ্রমিককে একটা বসার জায়গা দেন, একটা আন্দোলন করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি, দেশের জনগণেরও ক্ষতি। আমরা জনগণকে কোনো কষ্ট পালাইতে চাই না, জনগণের সুবিধা, আমরা সেবক, জনগণের সেবক, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারাক্ষণ জনগণের সেবা করি, সেবক। কিন্তু আমাদের উপরে অতর্কিত হামলা, মেয়রের সাথে তিন চারবার বসার পরেও উনি যখন হামলা চালাইছে, তার কারণ কি, এটার জবাব আমরা চাই। কার ইন্ধনে?
আপনাদের কর্মসূচিটা হচ্ছে আগামী সোমবার থেকে, আগামী সোমবার থেকে
সোমবার সকাল ছয় ঘটিকা থেকে কর্মবিরতি, শ্রমিক কর্ম করব না সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য।
আপনাদের অনেকগুলো গাড়ি ভাঙচুর হয়েছে এবং রেকার রেকার করা হয়েছে, এই বিষয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি সেইটার, হ্যাঁ হ্যাঁ আমাদের গাড়ি ভাঙচুর করার পরেও রেকার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেই জায়গায় আমাদেরকে হামলা হামলায় পালাইয়া কাজ শুরু করেছে। সেইটা কি বলা বোঝা যাচ্ছে, উনি আমাদের উপরে অতর্কিতভাবে একটা হামলা চালিয়ে আমাদের প্রাণে মারার চেষ্টা করতেছেন। আমরা উনার অপসারণের দাবি চাচ্ছি, ট্রাফিক ডিসি, ট্রাফিক এডিসির অপসারণের দাবি চাচ্ছি। আমরা চাই পুলিশ প্রশাসনের সাথে সরকারের সাথে মিলেমিশে চলার, কারণ আমরা এই সরকারকে টিকিয়ে রাখতে গিয়ে একশো বিরানব্বই জন শ্রমিকের প্রাণ হারিয়েছে। আমরা শ্রমিকের সরকারের কোনো ক্ষতি হোক সেইটা আমরা কখনো চাই না। আমরা আলটিমেটাম দিয়ে সময়ে যখন আমাদের দেওয়ালে পিঠ টেকে যায়, পাঁচ সাত দিন মেয়রের সাথে বসার পরে উনি যখন আজকে হামলা করেছে, তখন আমরা সারা সিলেট ব্রেকেট দিতে বাধ্য হয়েছি। আবার আমাদের পুলিশ কমিশনার সাহেব অনুরোধ করেছেন, অনুরোধ করার সাথে সাথে আমরা রোড ক্লিয়ার দিয়েছি। আমরা প্রশাসন মানি, এই দেশ মানি, সরকার মানি, সব মানি। তখন আমাদের যখন উপড়ে পড়ে যায় তখন আমরা বাধ্য হয়ে আন্দোলনে যেতে হয়। তাই আগামী সোম
শ্রমিকদের উপর একটি মামলা হয়েছে আপনাদের শ্রমিকদের।
শুনতে পারছি মামলা হয়েছে, যদি আমার কোনো শ্রমিকের উপরে মামলা হয়ে থাকে অনতিবিলম্বে প্রত্যাহার করে মামলা প্রত্যাহার করবেন এবং আমাদের শ্রমিককে গ্রেপ্তার করলে যখন গ্রেপ্তার হবে তখন সিলেট ব্লক করে দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম জনাব হাজী মইনুল সাহেবের সাথে, যিনি শ্রমিকদের।